মেট্রো স্টেশনে এই লোকটা দাঁড়িয়ে অপেক্ষা করছিল ট্রেনের জন্য। তখন সে দেখে তার ছোটবেলার বন্ধু কাটো পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু কাটো উপেক্ষা না করে হাই বলে। হঠাৎ ঠিক তখন একজন মাতাল লোক ট্রেন লাইনের উপর পড়ে যায়। সবাই ভয় পেয়ে যায়, কেউ বুঝে উঠতে পারে না কি করবে। কাটো সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে এবং সেই লোকটিকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে একা পারে না। সে ভিড়ের মধ্যে থেকে সাহায্য চায়, এমনকি কেইয়ের নাম ধরে ডাকে, কিন্তু কেউ এগিয়ে আসে না। কাটো বাধ্য হয়ে লোকটিকে যতটা সম্ভব প্ল্যাটফর্মের ধারে টেনে নিয়ে আসে। অবশেষে ভিড় তাকে উপরে তুলতে সাহায্য করে। ঠিক তখনই ট্রেন এসে পড়ে। কেই কাটোকে বাঁচাতে চেষ্টা করে, কিন্তু দুজনেই লাইনের উপর পড়ে যায়। ট্রেন তাদের উপর দিয়ে চলে যায় এবং তারা ব্যথা অনুভব করে। কিন্তু হঠাৎ করেই তারা দুজন একটি সাদা ঘরে এসে পড়ে, যেখানে আরও কিছু বিভ্রান্ত মানুষ আছে এবং একটি বড় কালো বল। কেই দরজাটা চেক করে, কিন্তু সেটা বন্ধ। কাটো জানালাগুলো পরীক্ষা করে, কিন্তু সেগুলোও খোলে না। কাটো কেইকে জিজ্ঞেস করে স্টেশনে সে কেন তাকে উপেক্ষা করেছিল। কেই বলে সে কাটোকে দেখেইনি। তখন বাকিরা জানায় তারা সবাই মারা গেছে এবং এই ঘরে জেগে উঠছে। হঠাৎ সেই গোল বল থেকে লেজার বের হয় এবং এক নগ্ন মহিলার শরীর তৈরি হয়। সবাই নিশ্চিত হয় যে এখানকার প্রত্যেকে এভাবেই হাজির হয়েছে, কারণ ওই মহিলাও নগ্ন অবস্থায় এসেছিল। হিরোশি তাকে এক দৃষ্টিতে দেখার চেষ্টা করে, কিন্তু কাটো নিজের জ্যাকেট দিয়ে মেয়েটিকে ঢেকে দেয়, যদিও হিরোশি এতে আপত্তি করে। এরপর বলটি একটি ওয়েক আপ সং কি বাজায় এবং স্ক্রিনে একটি মেসেজ আসে। সেখানে বলা হয় তাদের আগের জীবন শেষ এবং এখন তাদের নতুন জীবন বেছে নিতে হবে। বলটি একটি পেঁয়াজ আকৃতির এলিয়েনের ছবি দেখায় এবং সেটিকে মারার নির্দেশ দেয়। বলটি খুলে গেলে তার ভেতরে অনেকগুলো বন্দুক এবং একটি অজ্ঞান লোককে দেখা যায়, যে একটি কম্পিউটারের সাথে সংযুক্ত। তাকে নাড়াচাড়া করলেও কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। সেখানে কিছু সুটকেসও ছিল, যেগুলোর উপর তাদের নাম লেখা ছিল। সুটকেস খুললে তারা অদ্ভুত ধরনের কিছু স্যুট পায়। মোটর বাদে কেউই স্যুট পরার সাহস দেখায় না। মোটো ভয় পেলেও তার নগ্ন শরীর ঢাকার জন্য স্যুটটি পরে নেয়। কেই খেয়াল করে যে নিশি আগেই স্যুটটি নিজের জামার নিচে পরে রেখেছিল। বন্দুকগুলো পরীক্ষা করার সময় সুজুকি জানায় তার মনে আছে একবার গাড়ি দুর্ঘটনার পরে তাকে অজ্ঞান করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। সবাই ভাবে হয়তো তারা কোনো ড্রাগস, কোমা বা এক্সপেরিমেন্টের মধ্যে আছে, এটা হয়তো কোনো হ্যালুসিনেশন। তখনই স্ক্রিনে কাউন্টডাউন শুরু হয় এবং বলটি তাদের যেতে বলে। হঠাৎ করেই তাদের শরীরগুলো নীল লেজারের মাধ্যমে অদৃশ্য হয়ে যেতে থাকে। পুরো গ্রুপ একসাথে বাইরে টেলিপোর্ট হয়ে যায়। এক মুহূর্তের জন্য তাদের মনে হয় তারা হয়তো বাড়ি যেতে পারবে। তখনই নিশি বলে ওঠে যে এটা আসলে একটি ভার্চুয়াল রিয়েলিটি শো, যেটার নাম খু আমেরিকান ট্রিওট কি। এটি আমেরিকান কেবল টিভি ও ইয়েল ইউনিভার্সিটি যৌথভাবে আয়োজন করে। যে মিশন শেষ করতে পারবে সে পাবে 1 লাখ। নিশি স্বীকার করে যে সে নিজে ইচ্ছা করে তার বাবার মাধ্যমে এই শোতে ঢুকেছিল। কেই পাশে একটি শিশুকে দেখতে পায় এবং নিশি নিশ্চিত করে যে ওটাই সেই কি পেঁয়াজ এলিয়েন ভি। তাদের কাছে মাত্র 20 মিনিট সময় আছে তাকে মারার জন্য। গ্রুপের বেশিরভাগ সদস্য সেই শিশুর পেছনে দৌড়ায়, তবে কিশিমোতো কেই আর কাটো পেছনে থেকে যায়। কিছুক্ষণের দৌড়ঝাঁপের পর গ্রুপটি শিশুটিকে ঘিরে ফেলে। শিশুটি নিষ্পাপের অভিনয় করে, তারপর হঠাৎ করে তাদের নাকে কাদাযুক্ত একরকম বুলেট ছুঁড়ে পালিয়ে যায়। কেই ও বাকি সদস্যরা এলাকাটা ঘুরে দেখে, কিন্তু কেউ আশেপাশে নেই। তাদের মনে হয় তারা একই জায়গায় ঘুরপাক খাচ্ছে। এমন সময় কিশিমোতো ও কাটো শিশুটির পেছনে দৌড়াতে দৌড়াতে তাদের পাশ দিয়ে চলে যায়। এবার গ্রুপটি শিশুটিকে একটি গ্যারেজের কোনায় ঠেলতে অনেক কষ্ট করে। হিরোশি তার বন্দুক থেকে গুলি চালায়, যার ফলে এলিয়েনের হাত ফেটে যায়। জবাবে শিশুটি তিনজনের পায়ে হামলা করে, তখন তারাও বন্দুক চালায়। এলিয়েন ফেটে যায় এবং চারপাশে রক্ত ছিটকে পড়ে।
সুজুকি বমি করে দেয়, কিন্তু হিরোশি যেন আনন্দ পাচ্ছিল, সে বারবার মৃতদেহে গুলি চালাতে থাকে, যার ফলে আরও রক্ত ছিটকে পড়ে। কাটো তাকে থামায়। ঠিক তখনই এক বিশাল লম্বা মানুষ পেছন থেকে এসে হাজির হয়। হিরোশি তাকে নিয়ে ঠাট্টা করে, তখন সেই লোক হিরোশির পা কেটে ফেলে। এরপর তাকে মাথা ধরে তুলে নেয়। হিরোশি ছাটাফাট করতে থাকে, আর তাতে লোকটার পরচুলা খুলে পড়ে। দেখা যায় সেও আসলে একটি এলিয়েন, সেই শিশুর বাবা। দুজন গুলি চালালেও এলিয়েন হিরোশিকে ঢাল হিসেবে ব্যবহার করে, ফলে গুলি হিরোশিকেই লাগে। এরপর এলিয়েন তার বিশাল নখ বের করে সবাইকে একে একে মেরে ফেলে, শুধু কাটো ছাড়া। কেই চিৎকার শুনে দৌড়ে আসে এবং দেখে এখন এলিয়েন কাটোকেও মারতে যাচ্ছে। ঠিক তখনই কিশিমতো এগিয়ে এসে এলিয়েনের সাথে ধাক্কা খায় এবং তাকে দেয়ালে ছুঁড়ে ফেলে। তার স্যুটটি নীল আলোতে ঝলমল করছে, যা তাকে অতিরিক্ত শক্তি ও গতি দিচ্ছে। এলিয়েন যখন আবার উঠে দাঁড়ায়, কেই একটি ভ্যানে লুকিয়ে পড়ে। এলিয়েন কাটো আর কিশিমোতোর উপর হামলা চালায়, দুজনেই ছিটকে পড়ে যায়। কিন্তু কিশিমোতোর শরীরে স্যুট থাকায় সে আঘাত পায় না। এটা দেখে কেই নিজেও তার সুটকেস খুলে, কিন্তু দেখে সেটি ফাঁকা। এলিয়েন তার পেছনে আসছে দেখে কেই ভ্যানের চারপাশে ঘুরে এসে পেছন থেকে সুটকেস দিয়ে এলিয়েনের মাথায় বাড়ি দেয়। রেগে গিয়ে এলিয়েন গর্জন করে এবং স্ট্রিট লাইট ভেঙে ফেলে। এরপর সে কেইয়ের দিকে আক্রমণ চালায়। ঠিক তখনই চারপাশ থেকে এক ধরনের তারের জাল ভেসে উঠে এলিয়েনকে আটকে ফেলে। নিশি তার ছদ্মবেশ সরিয়ে ফেলে এবং কেইকে একটি বন্দুক দেয়। সে বলে, এই সুটকেস আর নিজের ক্রিয়েটিভিটির জন্য কেইর পয়েন্ট পাওয়া উচিত। কেই বন্দুক তুলে নেয়, কিন্তু গুলি চালানোর সাহস করে না। তখন নিশি বন্দুকটি ফেরত নেয় এবং নিজেই এলিয়েনকে মেরে ফেলে। এরপর চারজনই রক্তমাখাহীন অবস্থায় আবার সেই সাদা ঘরে ফিরে আসে। সুজুকিও সেখানে এসে হাজির হয়। নিশি জানায়, যতক্ষণ না তারা সম্পূর্ণভাবে মারা যাচ্ছে, তাদের আবার ফিরিয়ে আনা যাবে আর তাদের সমস্ত আঘাতও সেরে যাবে। যত বড়ই চোট হোক না কেন তা ঠিক হয়ে যাবে। কাউন্টডাউন শেষ হলে নিশি সেই কালো গোলাটিকে কি গ্যান্টস কি বলে উল্লেখ করে। গ্যান্টস এবার মিশনের পয়েন্ট ঘোষণা করে। নিশি ছাড়া বাকিদের সকলের স্কোর হয় 0, আর গ্যান্টস সবাইকে কটাক্ষ করে। নিশি পায় 5 পয়েন্ট, তার মোট স্কোর দাঁড়ায় 69 পয়েন্ট। গ্যারাজে যারা মারা গিয়েছিল তাদের ছবিগুলো গ্যান্টজের লম্বা মৃতদের তালিকায় যুক্ত হয়ে যায়। নিশি জানায় তাদের মিশন হল এলিয়েনদের ধ্বংস করা এবং কিছু মৃত্যু যে কতটা ভয়ঙ্কর ছিল তাও সে বলে। এই শুনে কাটো রেগে গিয়ে তাকে তার হুডি ধরে তুলে নেয় আর চিৎকার করে জিজ্ঞেস করে, তুমি তখন আমাদের সাহায্য করনি কেন? নিশি নিজের স্যুটের শক্তি দিয়ে কাটোর হাত সরিয়ে দেয় এবং তাকে ভণ্ড বলে গালি দেয়। তখনই সে থামে যখন কেই বন্দুক তুলে নিশিকে গুলি করার হুমকি দেয়। কেই উত্তরে আরও জানতে চায়, কিন্তু হঠাৎ গ্যান্টস আলোকিত হয়ে ওঠে এবং সবাই অদৃশ্য হয়ে যায়। পরদিন সকালে কেই নিজের বিছানায় জেগে উঠে ভাবে, সব কি তবে একটা দুঃস্বপ্ন ছিল? কিন্তু তারপর মেট্রো স্টেশনের খবর দেখে, যেখানে দুই যাত্রী ট্রেনের নিচে কাটা পড়েছে। কলেজে তার কিছু ক্লাসমেট তাকে নিয়ে খারাপ কথা বলে, কিন্তু কোজিমা নামের এক মেয়ে চুপি চুপি তার স্কেচ আঁকছে। ক্লাস শেষে কোজিমা তার সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করে, কিন্তু কেই বেশি পাত্তা দেয় না। বিকেলে কেই কাটোর খোঁজে তার পুরনো ঠিকানায় যায়, কিন্তু এখন সেখানে শুধু একটা পার্কিং লট। এরপর সে সেই গলিতে যায় যেখানে মিশনটা হয়েছিল। দেয়ালগুলো এলিয়েন ভেঙে দিয়েছিল, কিন্তু গ্যারাজ এখন একদম পরিষ্কার ও ফাঁকা। হঠাৎ কিশিমোতো এসে হাজির হয় এবং বলে, আমার সব মনে আছে, কি তার কাছে সেই স্যুটটাও আছে। এটা নিশ্চিত করে যে ঘটনাগুলো সবই আসল ছিল।
কিন্তু তারা পুলিশের কাছে যেতে পারবে না, কারণ কেউই বিশ্বাস করবে না। কিশিমোতো কেইকে জিজ্ঞেস করে, আমি কি তোমার বাড়িতে থাকতে পারি? সে জানায়, আগে সে তার বয়ফ্রেন্ডের সাথে থাকত, কিন্তু এখন তাদের ব্রেকআপ হয়েছে। সে একবার শাওয়ারে আত্মহত্যার চেষ্টা করেছিল, কিন্তু জেগে উঠেছিল সেই সাদা ঘরে। কিশিমোতোর কাছে থাকে কাটোর জ্যাকেট, আর তার পকেট থেকে বের হয় এক নোটবুক। কেই সেটি পড়ে আর কাটোর নতুন ঠিকানা খুঁজে পায়। তখনই সে জানতে পারে কাটো এখন প্যারোলে আছে। তার মনে পড়ে কাটো কখনো হাই স্কুলে যায়নি, আর তার বাবা ছিলেন খুবই হিংস্র। হয়তো সেজন্যেই তার জীবনটা অপরাধের পথে ঘুরে গিয়েছিল। এইদিকে কাটো ঘুমের মধ্যে একটা দুঃস্বপ্ন দেখে, এক এলিয়েন শিশুর মৃত্যু তাকে তাড়িয়ে বেড়ায়। সকালে সে বাথরুমে যায়। তার ছোট ভাই আইমু তাকে দেখে চিন্তিত হয়, কিন্তু কাটো বলে, সব ঠিক আছে গি। আইমু আবার ঘুমিয়ে পড়লে হঠাৎ সেই পরিচিত নীল লেজার এসে কাটোকে তুলে নেয় এবং সাদা ঘরের ভেতর নিয়ে যায়। এবার ঘরে কিছু পুরনো মুখ আবার হাজির, পূর্বের মিশন থেকে বেঁচে যাওয়া লোকজন। তাদের সঙ্গে এবার নতুন তিনজন আসে, একজন তরুণী, এক বৃদ্ধা আর এক কাঁদতে থাকা ছোট্ট শিশু। গ্যান্টস আবার সেই ওয়েক আপ সং খি বাজাতে শুরু করে এবং জানিয়ে দেয় আজকের টার্গেট তানাকা এলিয়েন গি। নিশি বলে, গ্যান্টেস থেকে কেউ পালাতে পারে না, আর যে মরে যায় সে কেবল আরেকজন দিয়ে রিপ্লেস হয়ে যায়। কেই আর কাটো এখন বুঝতে পারে গত মিশনে নিশি ইচ্ছা করে তিনজনকে টোপ বানিয়েছিল। এরপর শুরু হয় টেলিপোর্ট। সবাই দৌড়ে স্যুট আর অস্ত্র নিতে ছুটে যায়। পার্কিং এলাকায় সবচেয়ে আগে পৌঁছে যায় সেই বৃদ্ধা ও ছোট্ট ছেলেটি। এলিয়েন দ্রুতই তাদের খুঁজে বের করে মুখ খুলে দেয় এক ধরনের ঝলমলে আলোর রশ্মি। কেই যখন সেখানে পৌঁছায়, মাটিতে রক্তাক্ত লাশ পড়ে থাকতে দেখে সে ভয় জমে যায়। এলিয়েন তখনও পাশেই দাঁড়িয়ে হেডফোনে মিউজিক শুনছে। কেই গুলি ছুড়তে চায়, কিন্তু এখনও তার হাত পুরোপুরি টেলিপোর্ট হয়নি। এলিয়েন তাকিয়ে দেখে এবং গুলি ছুড়ে দেয়। কেই শেষ মুহূর্তে বেঁচে যায়। বিস্ফোরণের ধাক্কায় কেই আহত হয়, কিন্তু তার স্যুট তাকে বাঁচিয়ে রাখে। সে এক শট ছুড়ে এলিয়েনের মিউজিক প্লেয়ার বুমবক্স ভেঙে দেয়। এতে এলিয়েন ক্ষিপ্ত হয়ে আবার গুলি চালায়, এবার নিশির দিকে, যে তখন ছদ্মবেশ সরিয়ে বেরিয়ে আসছে। নিশি ছিটকে পড়ে একটি ভেন্টিলেশন পাইপের উপর। এলিয়েন তাড়া করে সেখানে নেমে আসে। তারা একসাথে নিচে পড়ে, একটা গাড়ির উপর গিয়ে পড়ে। এলিয়েন তখন নিশিকে মারতে শুরু করে, এতটাই শক্তিশালী যে নিশির স্যুটও ভেঙে যেতে শুরু করে। তখনই কাটো ঝাঁপিয়ে পড়ে এলিয়েনকে ধরে দেয়ালে ঠেলে গুলি চালাতে থাকে। এলিয়েন পালানোর চেষ্টা করে। কেই তখন দৌড়ে নিশির কাছে আসে। নিশি শেষ মুহূর্তে বলে, আমাকে রিভাইভ করতে হলে 100 পয়েন্ট লাগবে। আর এই কথার পরেই সে মারা যায়। এদিকে এলিয়েন আবার ফিরে এসে কাটোর উপর হামলা করে, তাকে ঘুষি মারে। তারপর সে কিশিমোতোর দিকে গুলি ছুড়তে যায়, কিন্তু কাটো তার সামনে ঢুকে গিয়ে তাকে বাঁচিয়ে ফেলে। গুলিতে পাশে থাকা কয়েকটি গাড়ি ধ্বংস হয়ে যায়। এলিয়েন এবার কাটোকে আঘাত করতে থাকে। কেই বন্দুক তুলে ধরে গুলি চালাতে চায়, কিন্তু সে ভয় পায়। কেই ভয় পায়, যদি সে গুলি ছোড়ে তাহলে তার বন্ধুদের ক্ষতি হতে পারে। এই সময় কিশিমোতো একটি লোহার পাইপ তুলে নিয়ে এলিয়েনের মাথায় আঘাত করতে থাকে। এক আঘাতে এলিয়েনের গুলি গিয়ে পড়ে ইলেকট্রিক সুইচে, সুইচ ভেঙে যায়। এলিয়েন এবার কিশিমোতোর দুই হাত ধরে ফেলে। সে তাকে লাথি মারে, কিন্তু এলিয়েনের কিছুই হয় না। এলিয়েন তখন কিশিমোতোকে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু কাটো ঠিক সময় তাকে ধরে ফেলে। এবার এলিয়েন কেইর পেছনে ধাওয়া করে, তাকে এক গাড়ির সঙ্গে ধাক্কা খাইয়ে ফেলে। এই ধাক্কায় কেইর স্যুট ফুলে ওঠে, যার ফলে সে অতিমানবীয় শক্তি পেয়ে যায়। সে এক ঘুষিতে এলিয়েনকে আকাশে ছুঁড়ে ফেলে দেয়। এলিয়েন গিয়ে পড়ে এক ছাদের উপর, কিন্তু এলিয়েন আবার ফিরে এসে আক্রমণ করতে চাইলে কেই এবার তাকে তুলে এক গাড়ির উপর আছড়ে ফেলে। দুজনেই জানালার ভেতর দিয়ে নিচে পড়ে যায়। এলিয়েন আবার গুলি ছুঁড়তে যায়, কিন্তু এইবার কেই তার মুখে বন্দুক ঠেসে ধরে এবং এক গুলিতেই এলিয়েনের মাথা উড়িয়ে দেয়। একটি ছোট বিস্ফোরণের সঙ্গে সঙ্গে এলিয়েন মারা যায়, আর সেই গাড়িটিও ধ্বংস হয়ে যায়।
তারপরই সবাই আস্তে আস্তে অদৃশ্য হয়ে যেতে শুরু করে, টেলিপোর্ট হয়ে ফিরে যাচ্ছে তারা। কেই দেখে তার এক হাত আর এক পা নেই। আরও ভয়াবহ, গাড়ি থেকে গ্যাস লিক করে ছড়িয়ে পড়ছে, সেটা ভাঙা পাওয়ার বক্সের সঙ্গে ছোঁয়া মাত্র বিশাল এক বিস্ফোরণ ঘটে। সাদা ঘরে ফিরে কাটো জিজ্ঞেস করে, কেই কোথায়? গ্যান্টস আবার সচল হয় আর কিছু সেকেন্ডের মধ্যে কেইকে পুরোপুরি ঠিক করে তোলে। তাকে 7 পয়েন্ট দেওয়া হয়, বাকিদের কেউই কিছু পায় না। স্ক্রিনে লেখা ওঠে, বাকি আছে 93 পয়েন্ট। কেই জানতে চায় 100 পয়েন্ট হলে কি হয়। গ্যান্টেজ জানায়, তুমি চাইলে কারো জীবন ফিরিয়ে আনতে পারো বা নিজের সব মেমোরি মুছে দিয়ে মুক্ত হয়ে যেতে পারো। পরদিন সকালে কেই স্যুট পরে ঘুম থেকে ওঠে। সে এক কলম ভেঙে নিজের স্যুট পরীক্ষা করে, তারপর সেটা জামাকাপড়ে ঢেকে শহরের মধ্যে লাফাতে শুরু করে। ছাদের উপর দিয়ে সে স্যুটের ক্ষমতা টেস্ট করছিল, ঠিক তখনই কোজিমার কল আসে। সে তাকে এক কফি শপে ডাকে। সেখানে কোজিমা তার আঁকা আর্ট দেখায়। কেই জানায় স্কুলে সে কাটোকে দুষ্ট ছেলেদের হাত থেকে রক্ষা করেছিল। এইদিকে কিশিমোতো আসে কাটোর কাছে তার জ্যাকেট ফেরত দিতে। তখন কাটো স্বীকার করে সে একবার জুভেনাইল জেলে গিয়েছিল, কারণ সে তার হিংস্র বাবাকে খুন করেছিল। পরে কাটো টিভি খোলে, দেখে পুলিশ সেই গ্যারাজের ক্ষয়ক্ষতি খতিয়ে দেখছে। আয়ুমু বলে তার ভয়ানক সব স্বপ্ন আসছে, যেখানে সে দেখে কাটো কোথাও হারিয়ে যাচ্ছে। কাটো তাকে শান্ত করে। সেই রাতেই পুরো গ্রুপ আবার নতুন কিছু লোকজনের সঙ্গে সাদা ঘরে ফিরে আসে। আজকের মিশন এক ভয়ঙ্কর খারাপ স্বভাবের এলিয়েন। কাটো নতুনদের বলে, স্যুট আর বন্দুক নিয়ে নাও। কিন্তু এক ভিক্ষু এগুলোকে শয়তানের কাজ বলে ব্যবহার করতে অস্বীকার করে। এতে কাটো রেগে যায়, বলে আমি আর কাউকে মরতে দেখতে চাই না। কেই তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু তখনই গ্যান্টেজ সক্রিয় হয়ে ওঠে এবং সবাইকে পরবর্তী মিশনে পাঠাতে শুরু করে। গ্যান্টেজ সবাইকে পরবর্তী মিশনে পাঠিয়ে দেয়। এইবার তারা এসে পৌঁছায় একটি বিশাল মিউজিয়ামে, যার প্রবেশপথের দুপাশে দাঁড়িয়ে রয়েছে দুই বিশাল মূর্তি। একজন নতুন প্লেয়ার মজা করে এক মূর্তির দিকে গুলি চালায়। মূর্তিটি ভেঙে পড়ে, কিন্তু ঠিক তখনই অন্য পাশের মূর্তিটি নড়তে শুরু করে। সে প্রাণপণে সবাইকে পিষে মারার চেষ্টা করে। সবাই দৌড়ে পালায়, তবে এলিয়েনের গতি ধীর। এই ফাঁকে সেই ভিক্ষু ছুটে গিয়ে বুদ্ধিস্ট আর্টের একটি ঘরে লুকিয়ে পড়ে। সেখানে সে প্রার্থনা শুরু করে, কিন্তু প্রতিবার চোখ বন্ধ করলেই সে দেখে সেই ভয়ঙ্কর মূর্তিটি তার আরও কাছে চলে এসেছে। এইদিকে বাইরে এক প্লেয়ার সেই চলন্ত মূর্তির চারপাশ ঘুরে সঠিক শট নেওয়ার চেষ্টা করে, কিন্তু এক বিশাল লাফে সে মাটিতে পড়ে। এতে চারপাশে এক ধরনের শক ওয়েব ছড়িয়ে পড়ে। একজন নতুন প্লেয়ার ভিক্ষুর ঘরে গিয়ে লুকিয়ে পড়ে। এই সময় কাটো বাকিদের দ্রুত বাইরে বেরিয়ে আসতে বলে, আর নিজে মূর্তির লাথি এড়িয়ে দ্রুত লাফাতে থাকে। সে মূর্তির নিচ দিয়ে স্লাইড করে যায় আর এক গুলিতে মূর্তির পায়ের একটা অংশ উড়িয়ে দেয়। মূর্তিটি ব্যালান্স হারিয়ে পড়ে যায় আর পরে গিয়ে আরেক নতুন প্লেয়ারের উপর চাপা পড়ে। এইদিকে কেই মূর্তির মুখে গুলি চালায়। এক বিস্ফোরণের মধ্যে দিয়ে এলিয়েন ধ্বংস হয়ে যায়। কেই গর্বিতভাবে দাঁড়িয়ে থাকে, কিন্তু তখনই কাটো চিৎকার করে ওঠে, তোর জন্য একটা প্লেয়ার মারা গেছে। কেই পাল্টা বলে, তুই যদি সবাইকে সময়মতো বাইরে আনতি তাহলে সে মরত না। সাদা ঘরে গ্যান্টজের টাইমার আবার রিসেট হয়। এক আহত নতুন প্লেয়ার ফিরে আসে। গ্রুপ ভাবে এটা হয়তো আসল এলিয়েন। কেই কাটো আর কিশিমতো ভেতরে গিয়ে দেখে ভিক্ষুটি ইতিমধ্যেই মারা গেছে। ঠিক তখনই এক বহুঅস্ত্রধারী মূর্তি আকৃতির এলিয়েন কেইয়ের ওপর ঝাঁপিয়ে পড়ে। কেই বন্দুক দিয়ে তার আঘাত ঠেকায়, কিন্তু একসময় সে নিরস্ত্র হয়ে পড়ে। এলিয়েন একের পর এক কোপ মারতে থাকে। তখন কাটো এসে তাকে টেনে বের করে আনে।
এবং কিশিমোতোর কাছে রেখে বলে, এবার আমি আমার বন্ধুর জন্য লড়ব, যেমনটা স্কুলে করতাম। কাটো আবার ঘরের মধ্যে ঢুকে পড়ে। আয়নার রিফ্লেকশনে সে দেখে এলিয়েন তার পিছনে আসছে। সে সাথে সাথেই তার আঘাতগুলো এড়িয়ে যেতে থাকে। এই সময় ঘরের কিছু প্রাচীন শিল্প ভেঙে পড়ে। এলিয়েন হঠাৎ কথা বলা শুরু করে। সে বলে, তোমরাই আগে আমাদের আক্রমণ করেছিলে, আমার বন্ধুদের মেরে ফেলেছ গি। এই কথা শুনে কাটোর মনে দুঃখ জাগে। সে নিজের বন্দুক নিচে ফেলে দেয়, কিন্তু এই সুযোগে এলিয়েন আবার হামলা চালায় এবং তাকে নিরস্ত্র করে ফেলে। এলিয়েন বলে, আজ আমি প্রতিশোধ নেব। ঠিক সেই সময় কিশিমোতো গুলি চালায়। এলিয়েনের শরীর ফেটে যায়, কিন্তু সে চটপট ঘুরে গিয়ে কিশিমোতোর উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে আছড়ে ফেলে দেয়। এবার এলিয়েন আরও তলোয়ার বের করে আর এক বিশাল মূর্তির মতো দাঁড়িয়ে পড়ে। এই সময় কাটো নিজের স্যুট থেকে ব্লেড বের করে আর শুরু হয় এক ভয়ঙ্কর তলোয়ার যুদ্ধ। এলিয়েন অনেক বেশি শক্তিশালী। সে কাটোকে ছুঁড়ে ফেলে দেয়। কেই দেয়। কিশিমোতো কাটোকে হাওয়ায় ধরে ফেলে। মূর্তি কাটোকে মারতে আসে, কিন্তু কিশিমোতো তাকে বাঁচাতে ঝাঁপ দেয় এবং বহু তলোয়ার দ্বারা আহত হয়। সে কাটোর বাহুতে পড়ে যায় এবং তাকে চুমু খাওয়ার চেষ্টা করে, কিন্তু মারা যায়। রাগে কাটো আক্রমণ করে, কিন্তু এলিয়েন তার শরীর ছিঁড়ে ফেলে এবং বহুবার ছুরি মেরে মেরে তাকে মেরে ফেলে। কেইয়ের দিকে লাশ ছুড়ে দেওয়ার পর এলিয়েন বলে যে সে সবকিছু ধ্বংস করে দেবে। নিজের বন্ধুদের মৃত দেখে কেই স্যুটকে ম্যাক্সিমাম পাওয়ারে নিয়ে যায়। এলিয়েন তার আক্রমণ থামিয়ে দেয়। কেই রেলিংয়ে আটকে থাকা বন্দুক দেখে এবং তলোয়ারের আঘাত এড়িয়ে সেটিকে ধরে ফেলে। সে গুলি চালায়, কিন্তু এলিয়েন তলোয়ার দিয়ে গুলি থামিয়ে দেয়। তখন এলিয়েন একটি ছোট বুদ্ধ মূর্তি ফেলে দেয়, যেটি ভেঙে গিয়ে বড় হতে থাকে। সেটি এত বড় হয়ে যায় যে সিঁড়ি এবং ছাদ ভেঙে ফেলে। হাল ছেড়ে না দিয়ে কেই মূর্তির মুখে ঘুষি মারে এবং নিজেই গিলে ফেলা হয়। ভেতর থেকে সে চারপাশে গুলি চালায় এবং বিশাল বিস্ফোরণের সঙ্গে এলিয়েনকে মেরে ফেলে। সে কাটোকে দেখতে দৌড়ে যায়, কিন্তু কাটো গায়েব হয়ে যায়। সাদা ঘরে সুজুকি এবং একজন নার্স থাকে। গ্যান্টস কেইকে 13 পয়েন্ট দেয়। মৃতদের ছবিগুলো লিস্টে যোগ হয়। কেই কিশিমোতো এবং কাটোকে ফিরিয়ে আনতে চায়, কিন্তু গ্যান্টস বলে 100 পয়েন্ট প্রয়োজন। পরের দিন স্টেশনে কোজিমা দেখে যে কেই খুব মনমরা। সে সাহায্য অফার করে, কিন্তু কেই উপেক্ষা করে। তখন একটি বাচ্চা তার টুপি রেলিংয়ের উপরে পড়ে যাওয়ায় কাঁদে। কেই লাফ দিয়ে টুপি তোলে, বাচ্চাটি খুশি হয়। ট্রেন আসে, কিন্তু কেই নড়ে না। কোজিমা তাকে প্ল্যাটফর্মে টেনে তোলে। সে কাঁদতে কাঁদতে বলে যে সে কেইকে পছন্দ করে। কেই প্রতিশ্রুতি দেয় যে সে মরবে না। পরে কেই আজুমোকে খারাপ খবর দিতে যায়। সেই রাতেই সে আবার সাদা ঘরে পৌঁছায়, যেখানে সুজুকি এবং নতুন লোকজন আছে। গ্যান্টেজ নতুন মিশন ঘোষণা করে। ওদিকে কাটো মিউজিয়ামের বাইরে ভিড়ের মধ্যে আবির্ভূত হয়। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন আরও ভিডিওর জন্য।